জান্নাতের হাওয়া সেটাই বহে যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। ওরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর, ওরে দয়ালের দরবার ভক্তেরই কাবা ঘর, ওগো জান্নাতের হাওয়া সেটাই বহে যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। ওরে কোন সময় কোন হালে থাকে আমার মুর্শিদে, সালাম দিও না তুমি ওই সময়, ঠিক কিনা বলে? ওরে কোন সময় কোন হালে থাকে আমার দয়ালে, সালাম দিও না তুমি ওই সময়। ওরে পারো যত খুশি করো কদম বুঝি, পারো যত খুশি করো কদম বুঝি, রহমত পাবে তুমি সেই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। জোরে কোন আল্লাহু আকবার। বাজান, আপনারা মুর্শিদের দরবারে আসছেন কিনা বাবা? আল্লাহর ওলির দরবারটা তো মুর্শিদের দরবার, ঠিক কিনা বলেন? যে দরবারে আল্লাহ রসুল বিরাজ করে, যে দরবারে কি করে আল্লাহ রসুল বিরাজ করে, ওই দরবারটা তো মূলত এই মুর্শিদের দরবার, আল্লাহর দরবার, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবের দরবার। বাবারে, এবার হযরতে যায়েদ ইবনে হারেসাকে।